Dubai শহরের রাজকন্যা শেখা মেহরাকে কে না চেনে? নিজের রূপ লাবণ্য ও বিলাসবহুল জীবনযাপনের মাধ্যমে পরিচিত সবার কাছে। এই সে রাজকন্যা শেখা মেহরা যার সম্পত্তির পরিমাণ বলা বাহুল্য। যেমনই টাকার পাহাড় জমিয়েছেন তেমনি উপভোগ করছেন বিলাসবহুল জীবনযাপন। নিজের রূপ ও সৌন্দর্যের নিরিখে হাজার হাজার ছেলেদের স্বপ্নের সঙ্গী হয়ে আছেন। অনেকে এই রাজকন্যাকে একবার কাছে থেকে দেখার জন্য আক্ষেপ করে থাকেন। এই রাজকন্যার প্রতিদিনের ব্যয় যদি শোনেন আপনিও অবাক হয়ে যাবেন, কল্পনাও করতে পারবেন না। অনেকের স্বপ্ন ছিল এই রাজকন্যাকে বিবাহ করার জন্য, তা কি ভাবলেই হয়। অনেক বছর বিবাহ ছাড়া থাকলেও নিজেকে নিয়ে কোনো আপত্তি ছিল না, কেননা এটাই তার মোটেই অভাব বোধ ছিল না। একজন রাজকন্যার কোনো কিছু ইচ্ছে হলে তা কি অপূরণ থাকবে? প্রতিনিয়ত উপভোগ করছেন, বেড়াচ্ছেন বিভিন্ন দেশ বিদেশ। অবশেষে বিয়ের পিঁড়িতে বসলে দীর্ঘ কয়েকটি বছর কেটে গেলে হঠাৎ ভাঙ্গন দেয় উভয়ের মধ্যে। শেখা মেহরা নিজেই তালাক দিলেন স্বামীকে। এখন একটি সন্তান নিয়ে জীবনযাপন করছেন দুবাই রাজকন্যা শেখা মেহরা।